ডক্টর আওরঙ্গজেব বেলাল সাহেব আমাদেরকে একদিন গাড়ি নিয়ে যায় নেত্রকোনাতে উঠেন। ওঠার পর আপনার সেদিন তারিখ ছিল হলো 17/3/2022। তখন সময়ও খুব খারাপ ছিল, কারোর সাথে কেউ দেখা করতে পারতো না, আর দেখা করলেই কিংবা জানতে পারলেই একটা প্রশাসন থেকে একটা বিরাট চাপ আসতো। এমন চাপ আমাদের অনেক আসছে। তো বললে তোমাদের এখানে কে আসছিল? আমি এলডিপি লোক আসছিল। কেন? আমি বলছি, না, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কয়েকদিন এলডিপি করবো। ওনার নাম কি? আমি বললাম ডক্টর আওরঙ্গজেব বেলাল, আপনি সেন্ট্রালে যোগাযোগ করেন। আমি তাদের সাথে কথা বললাম। যাই হোক, তার পরবর্তীতে অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর বিভিন্নভাবে বিভিন্ন সময় হয়রানির মাধ্যমে সময় পার হয়েছে। তারপর হলো আপনার এই যেদিন সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করি সক্রিয়ভাবে এলডিপির পক্ষ থেকে, নেত্রকোনা এলডিপির পক্ষ থেকে আমরা অংশগ্রহণ করি 12-14 জন। যেদিন আপনার 5 তারিখ, জুলাইয়ের 5 তারিখ যখন, আগস্টের 5 তারিখ যখন সরকার পতন হয়, তখন আমরা সবাই মিলে শহরের এই সুশৃঙ্খল শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করি। আর আগের চেয়ে আমাদের আগে ছিল আমাদের অনেক সংখ্যায় কম, এখন আগের চেয়ে আমাদের সংখ্যায় লোক অনেক বেড়ে গেছে।